কথা বলেন।
জীবন যদি কেউ এর থেকে সুন্দর রাস্তা দেখে থাকেন তাহলে সেটা পৃথিবীর কোথায় আছে জানাবেন। আসসালামু আলাইকুম, Mukul and Friends থেকে আজকে মুকুল এবং মুকুল গ্রুপের সকল সদস্য একসাথে ট্যুর করছি। আমরা আগামী 4 দিন পোল্যান্ডে থাকব। আমরা এখন অস্ট্রিয়ার ভিয়েনা থেকে চেকের রাজধানী প্রাগের দিকে যাচ্ছি। আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর রাস্তা এটা।
টাকা
আপনারা যদি পৃথিবীর অন্য কোনো জায়গায় এর থেকে কোনো সুন্দর রাস্তা দেখে থাকেন তবে অবশ্যই আমাকে জানাবেন সেটা কোন দেশে এবং কোথায়। চেষ্টা করব ওখানে আবার যাওয়ার, নিশ্চয়ই আরো অনেক আছে।
2500 টাকা হয়েছে
তো বিদেশে এসে পালিয়ে যাওয়ার প্রবণতা থেকে যদি আপনি বের হয়ে আসতে পারেন তাহলে লিগ্যালিটি থাকলে আপনি এইরকম সুন্দর জিনিস দেখতে পাবেন। দেখেন তো বিধাতার পৃথিবী কত সুন্দর।
টাকা বুঝে পাইছেন সব?
এই হচ্ছে অবস্থা। তো আজকের ভিডিওতে, প্রত্যেক ভিডিওতে তো একটা ইনফরমেশন দেই, হয়তো আমার এই দেখানো সুন্দর সবার ভালো নাও লাগতে পারে। তো আজকে ইনফরমেশন দিচ্ছি এইটা, আমরা যারা সবাই ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডের উদ্দেশ্যে রওনা করেছি, আগামী 4 দিন পোল্যান্ডে থাকব। আমরা বলছিলাম যে আপনাদের মধ্যে যারা বুঝেন না, ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে এসে নিজ খরচে প্লেনের টিকিট কেটে ফ্রান্স, জার্মানিতে, ফ্রান্সে এবং ইটালিতে, স্পেনে গিয়ে অবৈধ হন। দেখেন কতটা নিষ্ঠুর এবং নির্মমতা। আপনাকে একটা দেশ বৈধতা দিচ্ছে, আপনি সেটা বাদ দিয়ে অন্য দেশে গিয়ে নিজের টাকায় প্লেন খরচ দিয়ে অবৈধ হওয়ার চেষ্টা করছেন, অথচ বৈধতার কত সুযোগ। আমাদের সাথে আজকে 8 জন ট্যুর করছে। এই 8 জন সবাই তো ইউরোপে নতুন আসা মানুষ। ওরা কেন পালিয়ে যায়নি? ওরা পালিয়ে যায়নি বলে আজকে বিধাতা তাদেরকে এই সুন্দর দিনগুলো উপহার দিয়েছে। নিশ্চয়ই লেগে থাকার, নিশ্চয়ই ত্যাগের বিনিময় আছে, নিশ্চয়ই যে যেখানে নিজেকে ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ করেছে নিশ্চয় তার জন্য বিধাতা মঙ্গল রেখেছে।
সময়ের সাথে সাথে কথা কি করে মোবাইল মোবাইল মামা
আর সেই মঙ্গল হচ্ছে এই দৃশ্যটা। আমি অনুরোধ করব, কোনোদিন কোথাও বিদেশে এসে সুযোগ থাকতে পালিয়ে যাবেন না। শুধু স্ট্রাগলের পরীক্ষাটা পাশ করার চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি এই পরীক্ষায় পাশ করবেন তত তাড়াতাড়ি আপনার জীবনে সমৃদ্ধি চলে আসবে। সমৃদ্ধি শুধু অর্থের নয়, এটা হতে পারে আপনার সামাজিক অবস্থান, এটা হতে পারে আত্মসন্তুষ্টি, সব মিলিয়ে এই পূর্ণতাগুলো পাবেন। অনুরোধ শুধু একটাই, ভাইয়েরা, যে যেখান থেকে আসেন আমাকে ফলো করেন।
কয়জন ছিল?
আমার ভিডিওর মাধ্যমে মেসেজটা দিচ্ছি, বিদেশে এসে পালিয়ে যাওয়ার প্রবণতা থেকে দূরে সরে আসুন। তাহলে জীবন অনেক সুন্দর। ওরা আসছে এই দেশে নভেম্বরের কত তারিখে আসছো?
25।
2023 সালের নভেম্বরের 25 তারিখে আসছে। এই পর্যন্ত কয়টা দেশ ভ্রমণ করেছে?
5-7টা তো হবেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 5-7টা দেশ ভ্রমণ করেছে এবং ক্রোয়েশিয়ার ভিতরে অনেকগুলো সিটি ভ্রমণ করেছে। ও কি ওর ধৈর্যের পরীক্ষা দিচ্ছে না? ও যে কর্মের জন্য আসছে, এই কর্ম করার জন্য তো ওর জন্মই হয়নি, এই বেতনে চাকরি করার জন্য তো ওর জন্মই হয়নি, এই বেতন তো বাংলাদেশেও খরচ করত। তাহলে কি ওর দিন যাচ্ছে না? নিশ্চয়ই বিধাতা ধৈর্যশীলদের সাথে থাকেন, নিশ্চয়ই বিধাতা ধৈর্যশীলদের জন্য উত্তম ফয়সালা, উত্তম পরিকল্পনা রেখেছেন। Because Almighty has the best plan for you, whatever you have. তাহলে এই নোংরা পচা মানসিকতার চেয়ে, মানে মানসিকতার থেকে পালিয়ে মানে বের হয়ে আসেন। মানে একটা জায়গায় কাজের জন্য এসেছেন, ও তো মোটরসাইকেলে দিয়ে কাজ করতে হয়, এই পর্যন্ত সে বহুবার মোটরসাইকেল থেকে পড়ে গেছে, তো তাহলে ও তো ওর স্টিয়ারিং ছেড়ে দেয়নি, আবার এসে মোটরসাইকেলের হ্যান্ডেলটা ধরে সামনে এগিয়ে গিয়েছে। কারণ পৃথিবী হচ্ছে যোদ্ধাদের জন্য, পৃথিবী বীরদের জন্য, ভীতু এবং কাপুরুষদের জন্য পৃথিবী নয়। আপনি পালিয়ে বেড়ানোর চেষ্টা করবেন আর বলবেন সাকসেস আসে না। সাকসেস কি করে আসবে? আপনি তো আপনার সাকসেসকে মুড়িয়ে সিগারেটের মতো আগুন জ্বালিয়ে বহু আগে শেষ করে দিয়েছেন, সাকসেস আসবে কোত্থেকে? কেউ কেউ বলে কদিন লাগবে আপনাকে যদি বইটা দেই। আরে কদিন লাগবে আমি জানি কেমনে তোর রিজিকের ফয়সালা কয়দিনে হবে। আমার 13 বছর লাগছে, তোর কয় বছর লাগবে আমি জানি কেমনে। কয়দিন লাগবে মানে জীবনে এত বড় সাকসেস পাবেন, এত সুন্দর রাস্তা দেখবেন, আপনি কমিটমেন্ট আদায় করবেন, কয়দিনের মধ্যে আপনি আসতে পারবেন। সারাটা জীবন লেগে যেতে পারে, আগামী 10 ইয়ার্স লেগে যেতে পারে। কালকে ওমানে এক ওয়েল্ডারের সাথে কথা বলছিলাম, তো সে বলছে আমি যদি যাই ওখানে কয় টাকা স্যালারি পাবো? আমি বলি স্টার্টিং 1000 থেকে 1200 ইউরো পাবো। কয় সেটা তো আমি এখানেই কামাচ্ছি, তাহলে আর যাওয়ার দরকার কি? জ্ঞান যদি এই হয় আপনার, তবে আপনার উন্নতি আসবে কোত্থেকে? জ্ঞান যদি এই হয় আপনার উন্নতি আসবে কোত্থেকে? পানি ভাত খাইলেও পেট বড় হয়, গোস্ত মাছ দিয়ে খাইলেও পেট বড় হয়, ফল ফ্রুট দিয়ে খাইলেও তো পেট বড় হয়, পেট ফুলে এবং ক্ষুধা চলে যায়। তবে কি দিয়ে খেয়েছেন সেটা ফ্যাক্টর, পেট কতটা ফুলেছে সেটা ফ্যাক্টর নয়, কতটা পয়সা কামিয়েছেন সেটা ফ্যাক্টর নয়। লাইফের মিনিং। আপনি কি ওমানে থেকে এই রাস্তা দেখবেন? আপনি কি কখনো সৌদি আরবে এই নেচার দেখতে পাবেন? না কোনোদিন পসিবল? যত হাজার টাকা হোক, যত কোটি টাকা হোক আপনার, আপনি এই জীবন পাবেন কোনোদিন? না আজও কেউ পেয়েছে? নাকি আপনি চাইলে অস্ট্রিয়ার ভিসা আপনাকে দিয়ে দিবে সৌদি আরব থেকে? চিন্তার উন্নতি ঘটান, জীবন এমনিই উন্নত হয়ে যাবে। খালি অর্থ দিয়ে জীবন উন্নত করবার চেষ্টা বাদ দেন। আপনার আগে অনেক লোক করেছে, উন্নত হয়নি। তো যাই হোক, বিদায়। কথাগুলো গরম হয়ে গেছে, খানিকটা ইমোশন, খানিকটা রাগ, সব মিলিয়ে।
শাহিন ভাই আছেন, সফর সঙ্গে আমার ভাগিনা আছেন, মাস্টার ডিগ্রি পাশ করে এসে এই দেশে আজও স্ট্রাগল করে যাচ্ছে। ভিডিও গেমসে যেভাবে গুলি মারে এইভাবে গুলি মারি মারি সামনের দিকে আগাচ্ছে।
ইনশাল্লাহ আগাইতেই থাকবো, জীবন তো যুদ্ধক্ষেত্র। তো আমি বেসিক্যালি বেশি দেশ ঘোরার সুযোগ পাইনি। আমি ইতালি, তারপর হচ্ছে লাস্ট গেছিলাম ভাইয়া কোন ট্যুর, কোন ইতালি যে ট্যুরে গেলাম, কয়টা কান্ট্রি ভিজিট করলাম?
না, ইতালি আর ইতালি, স্লোভেনিয়া, আর আজকে হচ্ছে অস্ট্রিয়া চেক।
স্লোভেনিয়া। স্লোভেনিয়া।
সুইজারল্যান্ড।
অস্ট্রিয়া চেক, আপনি কি সুইজারল্যান্ড গেছেন? যান নাই। অস্ট্রিয়া চেক, এখন পোল্যান্ডে ঢুকবো একটু পরে চেক শেষ করে।
না, স্লোভেনিয়া। হ্যাঁ, আমি আমার আজকের এই ট্যুরে হচ্ছে দ্বিতীয় ট্যুর। আজকের ট্যুর দিয়ে ধরেন আজকে
মেসেজ দেন, মেসেজ দেন। আপনি আপনার স্ট্রাগলের জীবন বলেন, আপনি কর্পোরেট লাইফ রেখে আসছেন, আপনি বাংলাদেশে লাস্ট মান্থে 90-95 হাজার টাকা স্যালারি ড্র করে এই দেশে আসছেন। আজকে আপনার বিশ্বাস, আপনার চিন্তা কি উন্নতি হয়েছে, কি অবনতি হয়েছে, কি ভুল হয়েছে, কি সঠিক হয়েছে?
আমি সংক্ষিপ্ত করে বললে একটা জিনিসই বলতে পারি, সেটা হচ্ছে আমি জীবনের মানে খুঁজে পেয়েছি আর কি। বাংলাদেশেও একটা কর্পোরেট লাইফ লিড করে আসছি, সেখান থেকে আমি এখানে এসে স্ট্রাগল করতেছি। স্ট্রাগলের ভিতরে যেটা আমি আশার আলো দেখতেছি সেটা হচ্ছে আমি জীবনের মানেটা খুঁজে পাচ্ছি। That's it.
হায় হায় রে, কত সুন্দর পৃথিবী। যাই হোক, যিনি বানিয়েছেন এই সুন্দর পৃথিবী, ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। আর ভিডিওর বলা কোনো কথা যদি আপনাকে আঘাত করে, আপনার বিশ্বাসের সাথে হ্যাঁ মিলে না যায়, তাহলে ক্ষমা করে দিবেন। ক্যালেন্ডারের পাতায় যা দেখেছেন দেখেন, 90 দশকের মুভিতে গানের শুটিংয়ে যা দেখেছেন এটা সেই দৃশ্য। স্টিল আমরা we are in Austria, but very close to Czech Republic.
আরে সমস্যা নাই, সমস্যা নেই।
যদি ইউরোপে যারা থাকেন তাদের জন্য পৃথিবীর অন্যতম সুন্দর রাস্তার মধ্যে একটা রাস্তা বললাম, অস্ট্রিয়া থেকে চেকে যাওয়ার রাস্তাটা আমি শুনেছি অনেকবার। আজকে ফার্স্ট ভ্রমণ, এর আগে আমি প্লেনে গিয়েছিলাম, বাট বাই রোডে নয়। তো আজকে এসে বুঝতে পেরেছি, আমার ফ্রেন্ডসরা বলছে one of the nicest highway in the world.
সৃষ্টিকর্তা
Nicest মানে যদি আমরা বিউটির দিক চিন্তা করি। সামনে আমাদের গাড়ি, আপনারা আমাদের ভিডিও দেখেন, ইনফরমেশন নেন, অনুপ্রাণিত হন, ভালো লাগে। আমাদের জন্য আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকবে এই শুভকামনায় অস্ট্রিয়ার থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো সময় অন্য কোনো টপিকে কথা হবে। আসসালামু আলাইকুম।